বাংলায় বিখ্যাত রথযাত্রাগুলির অনেকগুলিই রয়েছে হুগলী জেলার মধ্যে। তার মধ্যে প্রথমেই আসে শ্রীরামপুরের মাহেশের নাম। এছাড়া রয়েছে গুপ্তিপাড়া, রাজবলহাট, দশঘরা ইত্যাদি। রথযাত্রা এলেই আমার মনে পড়ে যায় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস রাধারানীর কথা। উপন্যাসের রাধারানী হারিয়ে গিয়েছিল মাহেশের রথযাত্রার মেলায়। সেই উপন্যাস পড়ার এক অসাধারণ ফিলিংস। যাই হোক, আমি আজকে আপনাদের ভার্চুয়ালি নিয়ে যাব হুগলির বিখ্যাত দশঘরার রথযাত্রাতে। দশঘরার রথযাত্রায় লোকসমাগম তাক লাগানোর মতো। মেলাও বসে বেশ অনেকটা জায়গা জুড়ে। আর দেরি না করে চলুন আপনাদের নিয়ে যাই দশঘরার রথযাত্রার মেলায়।
Hello guys, welcome back to my channel. আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর এখন আমি রয়েছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে। আর আজকে আমি যাব দশঘরা। এর আগে আমি অলরেডি দশঘরা গিয়ে আমি এক্সপ্লোর করেছি। দশঘরার বিশ্বাস বাড়ি, রায়বাড়ির আমি ভিডিও আপলোড করেছি, সেগুলো আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তো দেখবেন। আর আজকে আমি আর একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আজকে রথযাত্রা। আর রথযাত্রার শুভেচ্ছা আপনাদের সবাইকে। যদিও এই ভিডিও আপলোড হতে হতে আপনারা দেখতে দেখতে ততদিনে রথ পেরিয়ে যাবে। তো এর আগে আমি অন্যান্য রথে গেছি, যেমন পুলিন গ্রামেও গেছি, আপনারা দেখেছেন। তো সেরকমই একটি বিখ্যাত রথ দশঘরার রথ, বিশ্বাস বাড়ির রথ। আর আমি এখন রয়েছি তারকেশ্বর বাস স্ট্যান্ডে। এখান থেকে বাসে করে আমরা যাব দশঘরা। চলুন যাওয়া যাক, কোন বাস যায় আমি এখন দেখে নিই। দশঘরার বাসে আমরা উঠে পড়লাম। যে বাসগুলো ধনিয়াখালী যাচ্ছে সেই বাসগুলোতেই আপনারা দশঘরাতে যেতে পারবেন। আর এখানে বাস স্ট্যান্ডে যে কোনো কারোকে, যে কোনো বাস বা টেকারকে জিজ্ঞাসা করলেই বলে দেবে দশঘরা কোন বাসেতে যাচ্ছে। এখান থেকে বারো কিলোমিটার রাস্তা তারকেশ্বর বাস স্ট্যান্ড থেকে। আর আজকে আমার সঙ্গে আছে আমার দুই বন্ধু, পুরনো বন্ধু, যাদেরকে আপনারা এর আগে অনেক ভিডিওতে দেখেছেন। এই যে পিছনে মানস রয়েছে, আর এইদিকে রয়েছে নারায়ণ। এই নারায়ণ, হাতটা একটু দেখিয়ে দে। তিনজনে বেরিয়েছি আজকে আমরা রথের দিনে।
বাসে যেতে যেতেই শুরু হলো বৃষ্টি। বৃষ্টি না হলে রথযাত্রাটা ঠিক জমে না বলে আমার মনে হয়। বাসের জানালা দিয়ে বৃষ্টি এবং দুপাশে সবুজ মাঠ উপভোগ করতে করতে আমরা চললাম।
দশঘরা বাস স্ট্যান্ডে আমরা জাস্ট নামলাম বাস থেকে। বাসে আমাদের লাগলো মোটামুটি কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট। তো এই হলো বাস স্ট্যান্ড দশঘরার। আর এখান থেকে আমরা বাকিটা হেঁটে যাব। এখন বৃষ্টিও পড়েছে, তার মধ্যে আমরা যতক্ষণ বাসে চেপে আসলাম ততক্ষণই বেশ ভালো বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে, বেশ কখনো জোরে কখনো আসতে। তো রথের মেলাতে অবশ্যই রথের দিনে বৃষ্টি না হলে একদমই ভালো লাগে না। দশঘরা চৌমাথা, এই বাজারের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
দু মিনিট হেঁটেই ডান দিকে দেখতে পেয়ে গেলাম রথের নয় চূড়া বিশিষ্ট এই রথটি বেশ বড়।
তো আমরা দশঘরার মেলা প্রাঙ্গণে চলে এসেছি এবং এখানে মেলাতে যথারীতি গ্রামের মেলাগুলো অসাধারণ সবসময়তেই লাগে, আপনারা জানেন। আর এখানে দেখতেই পাচ্ছেন এরকম ঝুড়ি কুলো, এটা সেটা ঘনি আটল বিভিন্ন রকম বিক্রি হতে শুরু করে দিয়েছে অলরেডি। এখন বাজে বিকাল তিনটে পনেরো মিনিট। সাধারণ সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, বেতের যেমন সব তৈরি হয় ঝুড়িগুলো, তেমনি এটা বেতের তৈরি খাঁচা, পাখির খাঁচা। এই জিনিসটা আমি কখনো দেখিনি, বেতের তৈরি পাখির খাঁচা। সবসময় আমরা তারের তারের দেখেছি, জালের, নেটের, মেটাল। তো এটা একদম বাঁশ দিয়ে তৈরি, দেখতে কিন্তু খুব সুন্দর।
কি দাম আছে এগুলো?
আর এই ছোটোগুলো কখন রথ টানা শুরু হবে এখনও এক্সাক্ট জানি না টাইমিংটা, তবে আমরা এখন বিশ্বাস বাড়িতে যাব, যেখান থেকে ঠাকুর পালকিতে করে এই ঠাকুর আসবে, রথেতে চাপানো হবে।
রথের দড়িতে টান দিতে এখনও বেশ দেরি আছে, তাই আমরা দশঘরার বিখ্যাত রায়বাড়িও ঘুরে দেখলাম। প্রথমেই চোখে পড়বে অসাধারণ সুন্দর শ্রী শ্রী কৃষ্ণরায় ঝিল এবং তার সামনে দোতলা ব্র্যাডলি বার্ট বাংলো। এই ঝিলে কচিকাঁচাদের দাপাদাপি দেখে মন ছটফট করতে লাগলো আমারও। মনে হচ্ছিল আমিও ঝাঁপিয়ে পড়ি এই ঝিলের জলে। তারপর এগিয়ে গেলাম রায়বাড়িতে, যেখানে দুর্গাপুজো হয়, কিন্তু তালা বন্ধ থাকায় আমরা সেখানে ঢুকতে পারিনি। শুধুমাত্র পুজোর সময় এখানে প্রবেশ করা যায়। ভিতরটা অসাধারণ সুন্দর। আমি পুজোর সময় এখানে এসেছিলাম, তার কিছু ছবি আপনারা এখন দেখুন।
এরপর আমরা চলে গেলাম বিশ্বাস বাড়িতে, যেখান থেকে রাধা গোবিন্দ জিউকে পালকি করে নিয়ে যাওয়া হবে রথেতে।
এই পালকিতে করেই রাধা গোবিন্দজিকে এখান থেকে রথে রথে নিয়ে যাবে। এখন পালকি সাজানোর কাজ চলছে, এরপরে ঠাকুর রাধা গোবিন্দজিকে এখানে পালকিতে করে নিয়ে যাওয়া হবে।
রাধা গোবিন্দজিউকে নিয়ে আসা হচ্ছে এখন এবং পালকিতে বসানো হবে। এই রথযাত্রার বিশেষত্ব হলো, এখানে কিন্তু ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ রথে চড়ে না। এখানে রাধাকৃষ্ণ বা রাধা গোবিন্দজিউয়ের বিগ্রহ রথে চড়ে।
জয় জগন্নাথ।
প্রচণ্ড ভিড়ের মধ্যে আমরা কোনো রকমে একটু রথের দড়ি ছুঁতে পেরেছি।
এরপর আমরা রথের মেলার জিলিপি, পাঁপড়, আনারস ইত্যাদি খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।